Good morning friends, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি খুবই ভালো আছি। SG Satabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে হলো কি কত তারিখ ভুলে গেছি। তো যাই হোক, সকালবেলা সাড়ে ছটায় উঠেছি, উঠে ঘরদোর ঝাড় দিয়েছি। তখনও ছেলে ছেলের বাবা উঠেনি, মানে তোমাদের দাদাভাই উঠেনি। তো উঠেই ঘরদোর মানে ঝাড়ু দিলাম, দিয়ে ছেলের টিফিন বানালাম। তো এখন কি হয়, সকালবেলা মানে একটা রুটিন হয়ে গেছে উঠার, কারণ ছেলেকে টিফিনে দিতে হয়, হ্যাঁ টিফিন বানাতে হয় কিছু। তো আজকে দিয়েছি রুটি আর একটা ডিম ফেটে রুটির মধ্যে মানে মিশিয়ে ডিম রুটির মতো করে দিয়েছি আর কি। মানে রুটিটা আগে বানিয়ে নিয়েছি, তারপর একটা ডিম ফেটে এগ রোল যেরকম করে সেরকম, তো ভিতরে এগ রোলের যেরকম ভিতরে শসা গাজর পেঁয়াজ থাকে, এগুলো কিচ্ছু দেইনি, জাস্ট রুটির মধ্যে ডিমটা মানে ইয়ে করে পিস পিস করে কেটে চামচ দিয়ে দিয়ে দিয়েছি। আর সুন্দর খেয়ে নিবে, ও একা ভালোই খায়। আর এদিকে ডালে চালে আলু দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করেছি আর ঘি দিয়ে ওকে মানে সকালবেলায় খাইয়ে দিয়েছি, কারণ দুধ তোমরা জানো দুধ ও খেতেই চায় না, তাছাড়া খাবেটা কি, তাই না? তো ভাতটাই সকালবেলা ভালোই খায়, যতটুকু খায়। তো এসে আবার খাবে। আর একটু বেশি করেছি কারণ তোমাদের দাদাভাইও পরে এসে খেয়ে নিতে পারবে। সে হলো সকালের পর্ব গেছে। তারপরে দিয়ে আসলাম সাড়ে আটটায় ছেলেকে, মানে বাড়ি থেকে সোয়া আটটা মানে আটটা পনেরোতে বেরিয়েছি। তারপর আট আটটা পঁচিশের মধ্যে ওকে মানে দিতে হয়। তারপরে বাড়ি আস্তে আস্তে ওই নয় আটটা চল্লিশ চল্লিশ আমার হয়ে যায়। তো যাই হোক, এসে মানে টুকটাক কাজ ছিল সেগুলো করলাম, করে এখন আসছি ব্লগটা শুরু করতে। তো এখন হলো বিছানাটা সকালবেলা গুছানো হয়নি, যেহেতু ওরা উঠেনি তখনও, তো আর পরে দিয়ে তাড়াহুড়া লেগে গেছিলো ওকে রেডি করানো এই সেই। তো এখন বিছানাটা গুছাবো, কিছু কাপড় মানে ধোয়া আছে, কালকে রাত্রে ধুয়েছিলাম আর মেলতে পারিনি, তো সেইগুলো মেলে দিয়ে আসবো। তারপরে মাছ বের করানো আছে, মাছ মানে রান্নাটা দেখি কতটুকু কমপ্লিট করতে পারি, কারণ আমাকে এগারোটায় ওর স্কুল ছুটি হবে, তো আমাকে যেতে হবে হলো ঘর থেকে বেরোতে হবে মোটামুটি দশটা পৌনে এগারোটার দিকে বেরিয়ে যেতে হবে আর সেটাই আনতে। তো সেখান এখান থেকে টোটোতেই যাবো আর কি। তো সেই হলো কথা, এই টাইমের মধ্যে কতটা কাজ কমপ্লিট করতে পারি সেটাই। আর রাত্রে আছে বিয়ে বাড়ি, আমাদের পাড়ারই এক মেয়ের বিয়ে, আর তার মধ্যে বিকেলে যাব সাজাতে, মানে একজন সাজবে দুজন খোপা করবে।
তো এই হলো সারাদিনের লিস্ট, সারাদিনে। আর তার মধ্যে হলো পূজা আর্চনা তো আছে, এগুলো এখন সুন্দর মন্দিরে মন খুলে মন শ্রদ্ধা দিয়ে পূজা করতেই হবে বলো। হ্যাঁ, ঠাকুরের ঠাকুর ঘরে ঢুকলেই এখন মানে মনটা একদম খুশ হয়ে যায় সত্যি, মানে এত ভালো লাগে আর কি। তো একটা স্বপ্ন পূরণ আমার ঠাকুর ঘরটা। আর পিছনটা এখন দেখো, আগে যখন ভিডিও করতাম পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো একদম দেখতে ভাল লাগতো না, তা এখন বেশ নিজেরই ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে পিছনের টিভিটা সেট করেছি, আর এই যে তোমাদের তো দেখিয়েছি এটা অনলাইন থেকে এনেছিলাম। আর ওই যে ওইটা আমার মেয়ে বানিয়েছিল ফটো ফ্রেমটা, সেটার মধ্যে আমাদের চারজনের ফটো আছে। এটা মেয়ের কাছে দিয়ে এসেছিলাম, কিন্তু মেয়ে বললো কি না থাক মা রেখেই যাই, সবাই না দেখ দেখতে দেখতে এই যে সাইড থেকে পুঁতি উতিগুলো না এই যে মতি দিয়ে সেট করেছিল সেগুলো পড়ে গেছে, আর ঠিক ভালো থাকে না ওইখানে আর কি, ময়লা ওয়লা জমে যায়। তো বলে থাক বাড়িতেই থাক। আর এই যে দেখো এটা এবার মেয়ের এখানে যখন গিয়েছিলাম, তো এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এটা মেয়ে বানিয়েছিল আমাকে, আমাদেরকে আমার বাড়ির নতুন বাড়ির জন্য মেয়ে বানিয়ে গিফট করলো। তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। দারুণ মানে হয়েছে, কালার কম্বিনেশনটা একটু মানে ফিনিশিংটা মারতে পারিনি, কিন্তু দারুণ হয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে ওটাকে মানে ল্যামিনেশন করে বাঁধিয়ে রাখবে আর কি। তো চলো দেখাই ব্যাক ক্যামেরায়, তাহলে বুঝতে পারবে। এই যে দেখো, আর মানে এত দূর থেকে ব্যাগের মধ্যে আনলে তো একটু মানে প্রবলেমই হয়, তার জন্য এই যে ফুলগুলো দেখো কেমন ভাঁজ হয়ে গেছে। আর আর একটু ডিপ কালার হলে না সাইডগুলো তাহলে হয়তো ফুটতো। তো ভাবছি যে এখন ল্যামিনেশন করবো না, ও আসুক, ওর কাছে কালার আছে, তো ওকে বলবো এই যে সাইড বর্ডারগুলো একটু ডিপ কালার করে দিতে। হ্যাঁ, তো ডিপ কালার করার পর তারপরে যখন ইয়ে হবে না দারুণ লাগবে দেওয়ালে। তো সেটাই আমাদের চারজনের ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি। আমার ছেলে বলে এটা মা, পাপা, দিদি ভাই আর গুড্ডু, আর গুড্ডুর হাতে বেলুন আর কি। সেটাই ছেলে মেয়েদের থেকে নিজের হাতে বানানো যখন দেয় সেটার পাওনাটাই বিশাল বড় হয়, তাই না বলো? দারুণ হয়েছে, যা সবাই দেখছে সবাই বলছে দারুণ হয়েছে। চলো ধুমাধুম কাজগুলো সারি, তারপরে আসছি, কি রান্না হবে না হবে পরে আবার শেয়ার করব। চলো।
এই যে সব কাপড় মেলা হয়ে গেছে, দেখো সব কাপড় মেলা হয়ে গেছে। আবারও কিছু ভিজাতে হবে। সেদিনকা পাতিয়েছিলাম বাড়ির পুজোতে এই চাদরটা, তো এটা ধুয়ে দিলাম। আর তোমাদের ফুল দেখাচ্ছি, এই একটা ফুল ফুটে আছে। সেদিনকা মা আসছে, মা এসে ছাদের মধ্যেই সমস্ত ফুল গাছ নিয়ে এক ঘন্টা দু ঘন্টা ধরে সমস্ত এগুলো ঘাস পরিষ্কার করেছে যতটা পেরেছে। একটা ফুল ফুটেছে, ঠাকুরকে দিতে হবে। লাল ফুল ফুটেনি এখনো। এই যে একটা অরেঞ্জ কালারের ফুল ফুটেছে, আর আরেকটা হলো ফুটেছে এই যে এই কালার। তো চলো নিচে যাই, বাকি কাজগুলো ধুমধাম সারি। তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেলাম, এখন ছেলেকে আনতে যাব। এখন বাজে দশটা পঁয়তাল্লিশ। আর আমি যে টোটোটাতে ওকে নিয়ে আসি, একটা টোটো ঠিক করা আছে, তো ওনার ছেলেকেও আনতে যায় আর কি। তো ওইখানে টোটোটাতে দাঁড়াও একটু তালাটা লাগিয়ে নিই, তারপরে কথা বলছি, দাঁড়াও। তো যে টোটোটাতে মানে যাই সে টোটোর মানে ওই দাদার ছেলেও পড়ে আমার ছেলের সাথে, তো ওকেও আনতে যায়, তো একসাথেই আমরা আমিও যাই। তো সে ওই টোটো মোড়ের মাথায় দশটা পঞ্চাশে দাঁড়াবে, তো পঁয়তাল্লিশ হয়ে গেছে, তো আমি যাই গিয়ে ওইখানে দাঁড়াই, তারপরে ওইখান থেকে একসাথে যাব, নিয়ে আসবো। তো চলো ছেলেকে নিয়ে আসি। আর এদিকে আমার রান্না বলতে মাছের ঝোল হয়ে গেছে, বাসন বাসন মাজা হয়ে গেছে, আর সে সময় দেখলে কাপড় মেলা মেলে দিয়েছি, তারপরে এসে বাড়তি কাজগুলো কমপ্লিট করবো। তো চলো আগে নিয়ে আসি। এই যে ছেলে স্কুল থেকে আসলো, আর এই দেখো স্কুল থেকে আসার পথে ওর কিছু না কিছু তো চাবে চাই। তো কি খাচ্ছ তুমি আজকে?
আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছ? তো চলো এখন কাঠিটা ফেলে দাও, ওই যে কোনায়, এইখানে না উঠাও, ওই যে ওইখানে, ওই যে ওই গামলাটাতে, হ্যাঁ হুম হ্যাঁ ফেলে দাও, ব্যাস।
কোথায়?
আসো চলো হাত ধুবা, আসো।
হাতে নন করছি।
আচ্ছা চলো। একটুকু কান্না করছো না?
না।
তাই আজকে কি করছো, পড়াশোনা করছো?
হ্যাঁ।
কি পড়াশোনা করছো?
A B C D F G D.
তা নং করছো নাকি? তোমার মুখে নং লেগে আছে, এই যে এই যে এখানে নং, নং করতে দিছে আজকে, তাই?
হুম।
আচ্ছা চলো চলো জুতোটা খুলো। আর
আমার হাতে আছে, ডান হাতে।
ও ডান হাতেও আছে রং, আচ্ছা ঠিক আছে দাও আমি খুলে দিচ্ছি, চলো স্নান করবো এখন।
হুম।
হ্যাঁ সমস্ত কাজ কমপ্লিট করলাম এখন।
হুম।
এখন বাজে দুটো, একদম ঝাড় পোক আর কি উঠান উঠান ঝাড় উঠ দিয়ে একদম সমস্ত কমপ্লিট করলাম, ঘর উর মুছে এখন যাচ্ছি স্নানে। আর এইদিকে ছেলেকে স্কুল থেকে এনে তো একবারে একটু রেস্ট করিয়েছি, জল খাইয়ে তারপর স্নান করে দিয়েছি। আর সবচেয়ে ভালো হয়েছে স্নানের আগে ওর পটি পেয়ে গেছিলো, তো পটি করে তো একবারে স্নান দান সেরে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ভাত খাইয়ে, ভাত খেয়ে তারপরে বলছে বেদানা খাবে, তো বেদানা দিলাম, মুসম্বি দিলাম, তো খেয়ে এখন গরমের মধ্যে আর স্কুলে তো খেলা হচ্ছেই, মানে খুব মানে দৌড়ঝাঁপ করছে, তো শরীর তো ক্লান্ত, তো তার জন্য এখন দেখি ঘুমিয়ে গেছে। না হলে কিন্তু ওকে সহজে এখন মানে ঘুম মানে ঘুম পাড়ানো যায় না আর কি। তো যাই হোক ঘুমিয়েছে ভালো কথা, ততক্ষণ আমি মানে স্নান করে পুজোটা সেরে নিই, তারপরে পরে দিয়ে যদি আমার সাথে একটু খায় উঠে তো খাবে, না হলে কোনো ব্যাপার না। আর আমি এদিকে সাড়ে চারটার সময় বেরাবো সাজাতে আর কি, পার্টি মেকআপ আছে। তো চলো স্নানটা সেরে আসি, তারপরে পুজো দিচ্ছি। চলো। এই দেখো ছেলে কিভাবে ঘুমাচ্ছে দেখো। আর এই যে খেলাগুলো দিয়ে খেলছিল, একটু মোবাইল দেখলো, তারপরে খেলা খেলে এই যে এখন কেমন করে ঘুমাচ্ছে তুমি বলো। আমি তারপরে এই সাইডে কোল বালিশ একটা দিয়ে দিলাম, যে তাহলে কোল বালিশটা পড়লে আমি টের পাবো যদি গড়ি মানে গড়ায়। দেখো হায় রে, এত শরীর ক্লান্ত হয়ে গেছে স্কুলে গিয়ে। তো তার মধ্যে পেট ভরে খাওয়া খেয়েছে, ফল খেলো আর কি। তো চলো স্নানটা করে আসি। তার আগে তোমাদেরকে দেখাচ্ছি আজকের মাছের তরকারিটা, আর বেগুন পরে ভাজবো। এই যে দাঁড়াও লাইটটা দিই তাহলে বুঝতে পারবে। এই যে এক বেলার রান্না, ওই বেলাতে বিয়ে বাড়ি আছে, এই জন্য এই মাছের তরকারিটা। এটা কাতল মাছ, কাতল মাছের এরকমভাবে রসা রসা করে করেছি। চলো এই যে হ্যাঁ পূজা হয়ে গেছে, তো এখন প্রসাদ উঠাবো। এই যে প্রসাদ দিয়েছি, আজকে হলো লক্ষ্মীবার ছিল, বৃহস্পতিবার। এই যে ঘট বসালাম, আর এই যে চাল কলা বাতাসা দিয়েছি। তো চলো নারায়ণ ঠাকুর কালকে আড়াই দিন হবে, কালকে উঠাবো আর কি। তো এদিকে ঠাকুর মশাইয়ের ফল আর চাল কলাও আছে, নিয়ে যাবে। তো চলো প্রসাদটা উঠাই। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন সাড়ে চারটা বাজে, দেরি হয়ে গেল, আরও আগে বেরাতে লাগতো। তো রেডি হয়ে গেছি, এখন চলো যাওয়া যাক। আর ওইখানে গিয়ে যতটা পারবো শেয়ার করব, ঠিক আছে? তো চলো।
তোমাকে না তো আমি পাঠিয়ে দেবো।
তুলবো না, আমি ভিডিও করব, পিছন করো, আমার ব্লকে যে লাগবে এটা। হুম হ্যাঁ,
কি হলো?
লাইটের আলোটা পিছন ঘুরো।
গুরু আর ভাই।
হুম,
আমরা কবে নতুন কথা।
একটু পিছন ঘুরো, আস্তে আস্তে করে। হ্যাঁ ঘুরো, ঘুরে যাও। হুম, এই লাইটের আলোতে বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা এই যে বাড়ি আসলাম, আর আমার আওয়াজ কতটা শুনতে পারবে আমি জানি না, পাশে ডিজে চলছে, আর এদিকে বাজনা চলছে, আওয়াজটা ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এই বাড়ি ঢুকলাম, আর চোখ মুখের চেহারার অবস্থাই দেখতে পাচ্ছ কেমন হয়ে আছে। এখন পুরো ফ্রেশ হব, Makeup করব, রেডি হব, তারপর বিয়ে বাড়ি যাব। এখন বাজে হলো, দাঁড়াও দেখি, এখন বাজে হলো সাড়ে নয়টা, কখন যাব জানি না। তো চলো ঝটপট রেডি হই, তো চলো তাড়াতাড়ি রেডি হই, তারপরে তারপরে আসছি। চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরলাম আর কি। তো হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। আর চুলটা কি করব বুঝে পাচ্ছি না, তো এরকমই ছাড়া দিয়েছি। তো চলো যাই, অনেকটাই দেরি হয়ে গেছে। চলো, এই যে ফুল লুক, এই শাড়িটাই পরেছি। তো চলো অনেকটাই দেরি হয়ে গেছে, যাওয়া যাক।
Good night, tata, good night বলে দাও।
Good night.
Photo তুলতেছে না, ভিডিও। চলো যাই বাড়ি। এই যে বাড়ি চলে আসছি এখন। আর ছেলে তো মানে ঘুমিয়ে তখনই ঘুমিয়ে গেছিলো, তো মানে ড্রেস চেঞ্জ করছিলাম, তো তখনই মনে পড়লো যে না, হ্যাঁ আর তো তোমাদের সাথে মানে ভিডিও করিনি, তো মানে বাড়ি আসার পর তা ভাবলাম যে না মানে একটু কথা বলে নিই তোমাদের সামনে। তো ছেলে তো ঘুমিয়ে পড়েছে ওইখানেই, হ্যাঁ, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এখন সকালে উঠে স্কুলের জন্য, তার জন্য আর কি মানে ও ওকেও যেন দেখাবো বা কিছু তার হয়নি। তো ওর খেতে খেতে ওর ঘুম চলে আসছিলো। তো তোমাদের দাদাভাই আর ছেলে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছে, আর আমি আবার গিয়েছিলাম বিয়ে দেখতে। তো বিয়ে তো মোটামুটি কমপ্লিটই হয়ে গেছিলো, তো যতটুকু মানে হচ্ছিলো তোমাদের কাছে শেয়ার করেছি আর কি, যতটুকুই হচ্ছিলো। তারপরে কিছুক্ষণ বসে একটু ফটো তুলে একটু গল্প গল্প করে সবার সাথে তারপরেই আসলাম বাড়ি। তো চলো এখন অনেকটা বাজে জানো, একটা বাজে। তো এগুলো মেকআপ উকআপ উঠাই, শাড়ি কাপড় ছাড়ি, তারপরে শুই, আবার কালকে সকাল উঠতে হবে, ছেলে স্কুল আছে, অনেক কাজ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না, হয়তো অনেক বড় হয়ে যা হয়ে গেছে সারাদিনের একদম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, চলে আসবো আবারও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে। ততক্ষণে অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।